চট্টগ্রামের আনোয়ারায় ডাকাতি করতে গেলে চার ডাকাত আটক হয়েছে পুলিশের হাতে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতরী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের মহতরপাড়া গ্রামে ডাকাতি করতে গেলে গভীর রাতে হাতে নাতে চার ডাকাতকে আটক করেছে আনোয়ারা থানা পুলিশ। ডাকাতি করতে গেলে শুক্রবার রাত 2টার দিকে মহতরপাড়া গ্রামের মিনু মেম্বারের বাড়ির সামনে থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুটি লোহার তৈরি কাটার, একটি প্লাস্টিকের হাতলযুক্ত ধারালো ছোরা, একটি হাতল, একটি হাতল সহ লোহার অ্যাঙ্গেল, একটি লোহার রাই উদ্ধার করা হয় এবং ডাকাত দলদের বহনকারী একটি সিএনজিও জব্দ করা হয়। তবে ডাকাত দলদের বহনকারী কালো রঙের একটি মাইক্রোবাস পালিয়ে গেছে। আটককৃতরা হলেন কর্ণফুলী উপজেলার ইছানগর গ্রামের মোহাম্মদ তসলিম, সিকলবাহা ডবল হাজির বাড়ির নুরুদ্দিন, পটিয়া উপজেলার মালিয়ারা গ্রামের আব্দুর রহিম, বরগুনা থানার মোহাম্মদ নয়ন। আনোয়ারা থানার অফিসার্স ইনচার্জ মনির হোসেন জানান, গ্রেপ্তারকৃতদের আদালতে প্রেরণ করা হয়েছে।